সব জাতের গরু আছে, জার্সি, ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান, মহিষ অস্ট্রেলিয়ান, এক কথায় সব জাতের গরু আমার খামারে পাবে।
আচ্ছা, ভালো ভালো যে জাতগুলো থাকে সবই আছে।
আজকে বিগ সাইজের
দাম কিরকম যাচ্ছে এখন বাজার? একটু কি নিয়ন্ত্রণে আসছে?
দাম নিয়ন্ত্রণে আসছে, মানে দাম যে আহামরি বাড়া তা কিন্তু বাড়ে না ঈদের পরেও, না বাড়ছে কোন একটা গরু 5-10 হাজার বাড়ছে, আবার ওইটা আপনি লেভেলে চলে আসছে।
এখন একটু নিয়ন্ত্রণে আসছে। আচ্ছা আচ্ছা, না খুব বেশি বাড়ে না, এই গরু প্রতি 5-10 হাজার টাকা। এখন নিয়ন্ত্রণে।
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10ই জুলাই 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেলে অবস্থান করছে হামজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আব্দুল গনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু সপ্তাহে 2 থেকে 3 বার করে নতুন নতুন গাভী আসে। আমি কিন্তু প্রতি সপ্তাহে বুধবারে একটা করে নিয়মিতভাবে প্রোগ্রাম দেখাই। এ সপ্তাহে গনি ভাইয়ের কাছে নতুন কিছু গাভী রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
বেচা কেনা কেমন হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো বেচা কেনা।
মাল আসতেছে কয়বার সপ্তাহে?
সপ্তাহে আমার তো 2 দিন 3 দিন আসে, তারপর প্রতিদিনই আসে। এক কথা আমার প্রতিদিন একটা দুইটা দেখা যায় সপ্তাহে আপনার শনিবার আর হলে মঙ্গলবারে বেশি আসে, হয়তো 15-20 করে আসে।
আচ্ছা, এখন প্রতিদিনই আসতেছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কি বারে দর্শকরা আসলে অনেকেরই প্রশ্ন।
আমার এখানে অল টাইম দেখেন, যেদিন আসবেন খামার ভর্তি করে থাকবে,
আচ্ছা, বার নির্দিষ্ট কোনো বার নাই, আপনারা যে কোনো দিন আসতে পারবেন।
যে কোনো দিন আসলে পাবে আমার এখানে গরু
আচ্ছা, যে কোনো দিন আসলে তো প্রোগ্রামে যে সুযোগ সুবিধা দেন, এই যে রিটার্ন অফারে একটা পছন্দ না হলে আর একটা নিবে, এরকম সুযোগ সামনের কাস্টমারই আছে।
সব সময় ইনশাল্লাহ, সবসময় আমার এখানে সুযোগ সুবিধা দেওয়া আছে।
আচ্ছা
শুরু থেকে আজ পর্যন্ত কোনো আমার ব্যাড রিপোর্ট নেই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা Dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন।
হ্যাঁ, এটা বিক্রয় প্রতিষ্ঠান, এটা
আচ্ছা, এখানে কিন্তু মোটামুটি কম বেশি সবসময় 50 থেকে 60টা গাভী, আর বাচ্চা আলা গরুর জন্য তো এটা একটা বিখ্যাত খামার।
অল টাইম থাকে, অল টাইম। হ্যাঁ, বাচ্চা গরু আজকে উপরে 8-10টা আছে,
আচ্ছা, দেখাবো কয়টা ভাই?
বা দেখাও 10-12টা করে দেখাবো হয়তো।
10 থেকে 12টা দেখবো। প্রতি সপ্তাহে তো স্যাম্পল হিসাবে 8-10টা দেখাই, আরো গরু থাকে, আপনারা সরজমিনে এইগুলো এসে দেখে শুনে নেবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
কি কি জাতের গাভী সংগ্রহ করেছেন?
সব জাতের গরু আছে, জার্সি, ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান, মহিষ অস্ট্রেলিয়ান, এক কথায় সব জাতের গরু আমার খামারে পাবে।
আচ্ছা, ভালো ভালো যে জাতগুলো থাকে সবই আছে।
আজকে বিগ সাইজের কয়েকটা গরু আছে, দুটো গরু রাত্রে বাচ্চা হয়েছে, 3টে গরু।
আচ্ছা,
মানে 5 মিনিট কম বেশি তিনটে, মানে একটা বার করেছে একটা 5 মিনিটের মধ্যে তিনটে করে বাচ্চা হয়েছে, একবার ক্লিয়ার, অল ক্লিয়ার।
আচ্ছা, ওগুলো ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু খামারে আছে?
সর্বনিম্ন দেখাবো আজকে 1,45,000
আমরা কিন্তু এর আগে এখান থেকে 1 লক্ষ টাকায়ও গাভী বাচ্চা দেখাইছি।
আছে। আপনার 1,25,000-30-এর গরু আছে খামারে, কিন্তু এগুলো আপনার আজকে মানে বাচ্চা দোয়া লাগছে গরু আসি দিয়ে
আচ্ছা, রেডি হয় নাই। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন আছে হচ্ছে প্রোগ্রামে 145 থেকে উপরে কত দামের
উপরে আছে ধরেন আপনার 2 লাখের 65
দাম কিরকম যাচ্ছে এখন বাজার? একটু কি নিয়ন্ত্রণে আসছে?
দাম নিয়ন্ত্রণে আসছে।
এখন একটু নিয়ন্ত্রণে আসছে।
মানে দাম যে আহামরি বাড়া তা কিন্তু বাড়ে না ঈদের পরেও, না বাড়ছে কোন একটা গরু 5-10 হাজার বাড়ছে, আবার ওইটা আপনি লেভেলে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, না খুব বেশি বাড়ে না, এই গরু প্রতি 5-10 হাজার টাকা এখন নিয়ন্ত্রণে।
জি,
আচ্ছা, তো চলেন গরু দেখি আর কথা বলি, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা। 1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ গনি ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বিশাল সাইজের গাভী।
বিশাল সাইজের গরু, মানে অনেক বিগ সাইজের এক কথা।
আচ্ছা, দাঁতেও তো মনে হচ্ছে ইয়াং,
দাঁতে দুইটা মাত্র বের হচ্ছে, দুই দাঁত।
মাত্র 2 দাঁত।
জি,
আচ্ছা, এগুলোই তো দ্বিতীয় রাউন্ডে গিয়ে এখন যেরকম লম্বা চড়া আছে,
এখন দেখেন গরুটা লম্বা বাস্তবে না দেখলে আসলে বোঝা খুব কঠিন কিন্তু।
দ্বিতীয় রাউন্ডে কিন্তু এগুলোই শরীর স্বাস্থ্য বিশাল হয়ে যাবে।
জি জি, আপনার বকন গরু এখন বকনা রয়েছে, তো গাভী হয়নি এখনো।
আচ্ছা, এটা একটা বকনা গাভী, 2 দাঁতে প্রথম বাচ্চা দিছে।
জি, বকনা গাভী, এটা প্রথম বাচ্চা।
কোলে কি বাচ্চা
আপনি বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা আপনি অরিজিনাল কানাডিয়ান বাচ্চা হয়েছে দেন, বাচ্চাটার মুখটা বের করে দেন।
দেখি? আচ্ছা, কানাডিয়ান বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর, হাই গ্রোথ হাই পার্সেন্টের বাচ্চা।
জি জি, কানাডিয়ান বাচ্চা, বকনা বাচ্চা, এগুলো হাই পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কেমন?
এই রাত্রে বাচ্চা হয়েছে আপনার রাত 12টার দিকে।
গত রাত্রে। এ গরু শান্ত কেমন একটু দেখান তো, এমনি ধারবার টারবার দেখানো যাবে কি?
হ্যাঁ, 12টার একবারে শান্ত, কিচ্ছু বলে না। হ্যাঁ, বাট দেখতেছেন আপনি, দেখা যাচ্ছে মানে যে দুই দাঁতের গরু এত বড় বড় বাট কয়টা করে পাওয়া যাবে, সবরি কলার মতো বাট।
সবরি কলার মতো বাট। আচ্ছা, কত কেজি টানছিলেন কালকে রাতে?
রাত্রে মোটামুটি 10-11 কেজির মতো টানা হয়েছে, 11 কেজি।
একবারে জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
জি জি, একবার ক্লিয়ার পড়ে গেছে। জি জি,
এগুলো তো ধরা যায় না, না বাচ্চা তো আটকানো যায় না।
না না, বাচ্চা আটকানো সম্ভব না তো, ছাড়াই রয়েছে বাচ্চাদের।
আচ্ছা, যে বাচ্চা হয়েছে তো মায়াই কেউ আটকাবে না।
না না, আপনি গাভীরও হাই পার্সেন্ট কিন্তু দেখেন, গাভীটা আপনার পিছন দিক থেকে সামনের দিকটাতে খেয়াল করেন, দেখেন একবার চিকন কিন্তু, আর চামড়াটা একবার পাতলা।
গনি ভাই, আচ্ছা
মাশাআল্লাহ, বাচ্চাটা হয়েছে মায়ের সে জাত।
মায়ের চেয়ে ভালো পার্সেন্টের হয়েছে।
হ্যাঁ, ভালো পার্সেন্ট হয়েছে।
গনি ভাই, এগুলো মোটামুটি কাঁচা বাচ্চা যেহেতু, কত কেজি আপনার আইডিয়া? এগুলো তো আইডিয়ার উপরই নিতে হবে।
এগুলো আপনার আইডিয়ার উপর নিতে হবে। আমার আইডিয়া ধরেন 20 থাকবে, প্রথম বিয়ে নেই,
আপনার আইডিয়া হচ্ছে 20 কেজি প্রথম বিয়েনে। দর্শকরা কম বেশি যেরকম ইচ্ছা আইডিয়া করে কিনতে পারবে, এগুলো তো আর গ্যারান্টি নাই, কাঁচা বাচ্চা এগুলো কোনো গ্যারান্টি হবে না।
আইডিয়া করে নিতে পারে, সমস্যা নেই ইনশাল্লাহ। না না, কোনো গ্যারান্টি নেই। জি জি, দাম পড়বে এটা 2,25,000।
দাম কত নেবেন গনি ভাই এটার? 2,25,000। এগুলো যখন একটা কথা বলি, এগুলো যখন শতভাগ গ্যারান্টি আসবে, এখন গ্যারান্টি নাই, এজন্য দামেও কিন্তু আপনি ওইরকম আহামরি চাইতে পারবেন না,
এই গরুটা আমার এখানে তো আমি তো আপনি ভালোভাবে জানেন, আমি শুরু থেকে আমি কোনো দাম আমার কেনা যাবে থাকে ওইভাবে বিক্রি করি, কাস্টমার খুশি থাকে।
না কাস্টমারও খুশি। আচ্ছা,
এই গরুটা 2,55,000 দাম চাওয়া যায় নাকি সেটা বলেন?
200-250 দাম চাওয়া যাবে, 250 হ্যাঁ চাওয়া যায়।
আচ্ছা যায়, এই গরু 2 লক্ষ 2.5 লক্ষ বিক্রি হচ্ছে অ্যাভেলেবল।
আচ্ছা, 225 আপনি চাইছেন, একটু তো কম বেশি করবেন নাকি?
চাইছেন প্রথম গরু হিসেবে আরও 5,000 ডিসকাউন্ট,
200 কত? 20। আচ্ছা, 220, দুধের আইডিয়াও 20 কেজি।
20 কেজি।
আচ্ছা, এটাই ফিক্সড দাম।
হ্যাঁ, ফিক্স দাম এটা।
আচ্ছা, চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এগুলো কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের গরু।
এগুলো বড়ের মধ্যেই পড়ে, প্রথম বিয়ান তো।
আচ্ছা, হ্যাঁ, প্রথম বিয়েন, বডিটা ডবল আছে।
হ্যাঁ, বডির ডবল আর বাটগুলো স্কোয়ার, মানে চারটে বাট দেখেন কত সুন্দর চারটে মানসম্মত বাট।
আচ্ছা, মানসম্মত গাভী। দাঁত কয়টা হয়েছে?
দাঁত চার দাঁত এটা।
4 দাঁত।
জি, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা এর সঙ্গে? আজকে কিন্তু যেগুলো বাচ্চা আলা গাভী আছে সবগুলোই সুন্দর সুন্দর বাচ্চা।
হ্যাঁ, সুন্দর বাচ্চাটা সব বড় বড় হয়েছে, সব ষাঁড় বাচ্চা আজকে।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা। এই বাছুরের বয়স একই সাথে বাচ্চা হয়েছে, 5 মিনিট 10 মিনিট আগ পাঁচ।
এটাও রাত্রে বাচ্চা হয়েছে আজকে, মানে 5 মিনিট এদিক ওদিক হয়েছে, ক্লিয়ার বা পড়ে গেছে একবারে।
এর জন্মফুল, এর জন্মফুল একেবারে ক্লিয়ার।
জি জি,
পেটের নিচে ওই যে ঝুলন্ত একটা জিনিস আছে, ওটা কি নাভি না পানি?
ওটা পানি পানি না না পানি নামছে। জি জি, এগুলো দুইবার টানা হয়েছে।
পানি নামছে। কতবার টানছেন রাত থেকে? অলরেডি 2বার টানা হয়েছে, তারপরে আবার এই পালান হয়ে আছে।
জি জি, হ্যাঁ পালানো হয়ে গেছে আবার।
আচ্ছা, এটার বাট কিন্তু খুবই সুন্দর, 4টা বাট 4 জায়গায় আছে।
যে আজকের গরুগুলো সবগুলো গরু আসলে নিজের গরু নিজে গল্প করে লাভ নাই, দর্শকরা দেখলে বুঝতে পারবে, একবারে ভিআইপি গরু সব।
আচ্ছা, সবই ভিআইপি কালেকশন।
জি, ভিআইপি কালেকশন।
তো গনি ভাই, এগুলো থেকে মোটামুটি কত লিটার দুধ থাকবে আপনার ধারণা?
এই গাভিটা শোনেন 20-30 বাদ, প্রথম বিয়ে গল্প করে লাভ নেই, 18 গ্যারান্টি থাকবে দুধের।
18 লিটার গ্যারান্টি এটা।
জি, কিন্তু এখন চালিয়ে দিতে পারবো না তো আমি।
আচ্ছা, এখন তো আপনার গ্যারান্টি দেন, যদি কারো কম বেশি হয় আরেকটা গরু চেঞ্জ করে নিবে, নিতে পারবে আপনার গ্যারান্টি হিসাবে।
জি জি, হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, পারবো। জি গ্যারান্টি।
18 কেজি অল বাংলাদেশ গ্যারান্টি থাকলো, যদি ইনকেস দুধ কম বেশি হয় চেঞ্জ করে আরেকটা এই দামের গরু নিতে পারবেন।
জি জি, এটা 2,15,000 দাম পড়বে।
দাম কত নেবেন এটার গনি ভাই? 2,15,000।
জি,
দরদাম করার সুযোগ আছে?
হালকা একটু আছে,
আচ্ছা, হালকা একটু দরদাম করার সুযোগ আছে। গনি ভাই কিন্তু আহামরি দাম বেশি চায় না,
তারপরেও ওই জানি এটা 10,000 করে দেবেন জন্য, 5,000টা ডিসকাউন্ট দেবেন, 2,10,000 একদম।
5,000 টাকা কম, 2,10,000 একদম। জোড়ায় নিলে 1 আর 2
জোড়ায় আসলে নিলে গাড়ি ভাড়া ফ্রি দেবো কি অমুক ফ্রি দেবো, আসলে ওইরকম দাম তো চাইনি, বুঝলেন।
একটু ডিসকাউন্ট করে দিবেন না আবার জোড়ায় কেউ নিলে?
আচ্ছা, জোড়া নিলে আমার সাথে কথা বলে সেটা করা যায় একটু।
আচ্ছা, কথা বললে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট হবে।
জি জি,
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফিজিয়ান,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফিজিয়ান এটা 6 দ্বিতীয় বিয়ান এটা।
বয়স কেমন? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। কোলে কি বাচ্চা?
বকনা বাছুর।
কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
বাছুরটা কোন জাতের হইছে?
বাচ্চাটা মসি অস্ট্রেলিয়ান হয়েছে।
মহিষে অস্ট্রেলিয়া হইছে। বাছুরের বয়স
বাচ্চার বয়স এটা 4 দিন।
4 দিন।
জি,
আচ্ছা, সকালের দুধ দেখানো যাবে?
সকালে আপনার এই অবস্থা কেউ নিলে 10 কেজি দুধ দহন করে দেবো, 10 কেজি।
একবারে এক টানে 10 কেজি। আচ্ছা, অনেকেই আছে গনি ভাই এক টান দহন করে, বিকালে দহন করে না। তাদের এলাকায় এসব গরু একবার দহন করলে কত কেজি হবে?
সকালে আপনার যখন 10-12 দিন বাচ্চার বয়স হবে তখন সকালে 12 কেজি হবে, 12 কেজি।
12 কেজি একবারে হবে। আর বাচ্চা তো সারাদিন ওর মায়ের দুধ খাবে।
সারাদিন সারা থাকবে।
আচ্ছা, এতে কি বাটের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে?
না না, কোনো সমস্যা নেই, বাচ্চা বড় হলে সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। আচ্ছা, আর এগুলো দুই টানে যদি কেউ গ্যারান্টি চায় কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
সব বাদ 15 গ্যারান্টি, 15 গ্যারান্টি, 10 আর 5।
15 কেজি গ্যারান্টি, 10 আর 5। আচ্ছা, 15টা গ্যারান্টি দিয়ে বকনা বাচ্চা সহ এই গাভীটার দাম কত পড়বে?
এটা চাইলে আপনি ধরেন 1,75,000 দাম চাওয়া, 5,000 কম 70 হবে, 1 লাখ 170।
170। এ তো মাংস আর বাচ্চার দাম,
ও আমার কাছে ওই মানে মাংস বাচ্চার দাম এগুলো পাবে।
মাংস আর বাচ্চার দাম আপনারা হিসাব করেন
আমার কাছে লাভ, আমি তো প্রথমে এর আগেও বলছি আমি প্রতিবেদনে করে লাভ করি না।
1,30-40 হাজার টাকার কিন্তু কষাই দাম আছে গরুটার।
40,000 আর 30,000 কত হয়?
তাহলে 1,70,000, দুধটা ফ্রি,
আমি তো প্রতিবেদনে আমি গত বইতে বলছি আমার লাভের দরকার নাই, 1-2 হাজার যা হলে হলো, কিন্তু আমার প্রচারের স্বার্থে প্রতিবেদন করা একদম
প্রচার হোক। আচ্ছা, 170 এক দাম। আচ্ছা, দুধ 15টা অল বাংলাদেশ গ্যারান্টি।
অল বাংলাদেশ
চলেন আমরা পরবর্তী যে গাভী রয়েছে এই গাভীটা দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। আচ্ছা, এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো জাতের মাস্টার এক কথা। মানে আজকের গরু সবগুলো এর চেয়ে ভালো, ওর চেয়ে ভালো, এ গ্রেডের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এ গ্রেডের, যে যার যেমন দাম তার তেমন রূপ।
জি জি।
আচ্ছা, এর দাঁত কয়টা?
4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে, তার মানে প্রথম বাচ্চা হবে।
জি। প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে ভাই? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি জি।
এটা তো মায়ের জাতি পাইছে, প্রিন্টটা বড় হলে মায়ের মতোই হবে।
হ্যাঁ, মায়ের জাতি পাইছে সেম। জি জি।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা আজ 5 দিন হচ্ছে।
5 দিন হচ্ছে, তার মানে এটার দুধ মোটামুটি দেখানো যাবে
জি। মোটামুটি দেখানো যাচ্ছে সকালবেলা মোটামুটি 9 কেজির মতো আইছে একবারে।
একবারে পরিপূর্ণ আসলে সকালে কত লিটার হবে?
সকালে আপনার 10-এর উপরে থাকবে, 11-12 এরকম।
11-12।
জি।
বিকেল বেলা আবার অর্ধেক হলে 5 কেজি হবে, তাহলে কত কেজি?
5 কেজি ধরেন, 17 কেজি গ্যারান্টি এগুলো।
এটার গ্যারান্টি হচ্ছে 17 কেজি।
জি।
আচ্ছা, দাম কত পড়বে গনি ভাই?
এটার দাম পড়বে আপনার 2,05,000 টাকা।
2,05,000 টাকা। পোলেটিতে যদি 17 কেজি হয়, এগুলো আপনার দ্বিতীয় তৃতীয় ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে?
এগুলো আপনার দ্বিতীয় তৃতীয় যা আপনার দ্বিতীয়টা 20 হবে, তৃতীয়টা মানে 23-24 দুধ এসে যাবে এগুলো।
আচ্ছা, এটার দাম কত নেবেন?
এটা 2,05,000।
205।
জি।
দরদামের সুযোগ আছে?
2 লক্ষ টাকা পড়বে একদম।
2 লক্ষ টাকায় এক দাম। আচ্ছা, দুই ভাঙা যায় না ভাই, একটা করে একটু ডিসকাউন্ট, সুপার ডিসকাউন্টে দেই।
না দুই ভাঙে এ গরু দেন পাওয়া যায় কোন যায় কোন, আমি তো এমনিতে কম দাম।
আচ্ছা, যে দাম দিচ্ছেন এমনি কম দাম, একটু দাদা না, মাজাটা দেখেন, মাজাটা বেশ ভারী আছে, গলাটা চিকন আছে।
জি জি। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন জান দিচ্ছি যাক।
একদম কত? একটু কমায়।
আচ্ছা আরও 5,000 কম, 95 পড়বে।
আচ্ছা, এই যে এইবার হচ্ছে খেলা হয়েছে 195, 17 কেজি দুধ, অল বাংলাদেশ গ্যারান্টি।
195, 17 কেজি দুধ, অল বাংলাদেশ গ্যারান্টি। 4 নম্বর সিরিয়াল।
চলেন 5 নম্বর সিরিয়ালে ভরা মাঝারি আকৃতির একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি।
আচ্ছা, প্রিন্টটা একটু ডিফারেন্ট প্রিন্ট আছে এটা, হ্যাঁ চিত্রা কালার।
মানে চিত্রা কালার হয় এগুলো। জি।
বয়স কয় দাঁত?
6 দাঁত হচ্ছে, 6 দাঁত, এটা দ্বিতীয় বিয়ানে গরুটা।
6 দাঁত। খিল আছে তো দুই পাশে না?
হ্যাঁ খিল আছে, খিল আছে।
কি বাচ্চা কোলে?
বকনা বাছুর, মেয়ে বাচ্চা।
কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
জি।
কয়দিন বয়স হয়েছে?
মানে আজকে দিন গেলে 3 দিন ওই বাচ্চা।
আজকের দিন গেলে 3 দিন।
জি।
এগুলো একটু 4-5 দিন যারা রেস্ট করাতে চায় সুযোগ আছে, কেউ কিনে এই অবস্থায় রেখে দিতে পারবে বুকিং করে, 4-5 দিন পরে ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ আছে আছে, পারবে ইনশাল্লাহ পারবে। জি জি।
কতবার করে টানতে হচ্ছে এখন?
এগুলো আপনি রাত্রে দুইবার টানা হয়, সকালে একবার।
আচ্ছা, রাত্রে 2 বার, সকালে একবার, এর মধ্যে বিকেল আসে, দুপুর আসে, এগুলো তো সময় টানে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টানা হতেও লাগে, দিনে তো টানাই হয়।
আচ্ছা, দিনেও 3-4 বার টানেন।
ধরো আপনি বাচ্চা খাইতে পারে না।
আচ্ছা, তো মোটামুটি কত কেজি দুধ আসছে সারাদিনের?
মোটামুটি এই অবস্থাতে 12 কেজি চলে আসছে দুধ। আপনার 15 উপরে থাকবে, আপনার 15 গ্যারান্টি থাকবে, যাই নেই, all Bangladesh guarantee.
15 litre all Bangladesh guarantee.
জি জি আছে।
আচ্ছা, এর কম হলে তো রিটার্নের অপশন আছে। দাম কত এটার?
এটার দাম চাইলে 1,85,000, 80 দাম পড়বে একদম, একদম।
180 এক দাম, দরদামের আর কোনো সিস্টেম রাখেন নাই।
না না, কোনো সুযোগ নেই। এটা
আচ্ছা, 180 একদম, দুধ 15 কেজি, বাটা গ্যারান্টি।
দুধ 15 কেজি বাটা গ্যারান্টি।
চলেন আমরা 6 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারি আকৃতির গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের বাচ্চা সহ। কি জাতের এটা ভাই?
এটা হলস্টেইন, একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, ডাবল বডির গরু।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বডি ডাবল বডি, দাঁত 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, মাঝারি হলেও বডিটা ডবল আছে। আচ্ছা, দাঁত কয়টা হয়েছে? 4 দাঁত।
জি, প্রথম বাচ্চা এটা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁত, প্রথম বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এর সঙ্গে?
এটা ওই তিনটে গরু বললাম না, সেম সেম বাচ্চা হয়েছে, 5 মিনিট কম বেশি।
আচ্ছা, ওই যে 1 2 আর এই 6, এটা হচ্ছে 3 দিন তিনটা গরু একসাথে বাচ্চা হয়েছে।
এই 6। জি জি।
এটার বাচ্চাটার বয়স কয় ঘন্টা ধরবো?
বাচ্চার বয়স ধরেন আপনি রাত 12টা থেকে এখন কয় ঘন্টা হয়েছে?
আচ্ছা, মোটামুটি এখন বাজে 9টা।
9টা।
আচ্ছা, ওই 10-12 ঘন্টা এরকম। জন্ম ফুল টুল ক্লিয়ার, কতবার টানছেন এটা?
একবার ক্লিয়ার এগুলো এটা একবার টানা হয়েছে, অনেক নেওয়া।
একবার অলরেডি টানছেন। আচ্ছা, এগুলো কত কেজি দুধের গাভী হবে আপনার একটা আইডিয়া?
আসলে গরু যদিও আপনি মাঝারি কোয়ালিটির হয়, কিন্তু দুধে গরু 14, 13, 14 লিটার দুধ আসবে।
13 থেকে 14।
জি জি, 13, 14, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি দেওয়া যাবে, 14 গ্যারান্টি থাকবে এটার।
গ্যারান্টি কি দেওয়া যাবে গনি ভাই? গ্যারান্টি। আচ্ছা, আমরা আরো 1 কেজি মাইনাস করে নিলাম, আপনি 14 আমি 13, 13টা অল বাংলাদেশ গ্যারান্টি।
জি জি, হ্যাঁ অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে এটার।
এর কম হলে কিন্তু আপনার দাম কত এটার ভাই?
জি জি, এটার দাম চাইলে 1,75,000 চাওয়া দাম।
175।
জি, 70 পড়বেন যান।
একবারে কত পড়বে? 70। আচ্ছা, দুধ যে আমি 1 কেজি কমাই দিলাম, এর জন্য ডিসকাউন্ট হবে না, তাহলে 65 দিয়ে দিলাম।
65 দিলে ভাই একটা
14 কেজি দুধের তো দরকার নাই, আমি 13 কেজি নিছি, চালান থাকে।
65 বেচলে একটা লাভ হইলে, সত্যি কথা করছি, চালান থাকে।
আচ্ছা দেন একটা গরু দেন, একটা গরিব মানুষ নিক।
আচ্ছা ঠিক আছে, না আপনি করলেন না ঠিক
165 দুধ আপনি 14 বলছেন, আমি 13।
13 গ্যারান্টি দেন।
আচ্ছা, 13টাই আমাকে গ্যারান্টি দেন, আমি 5000 টাকা কম দিলাম।
এই গরুগুলো ভবিষ্যতের সম্পদ, ভবিষ্যতে খুবই ভালো হয় গরুগুলো।
দ্বিতীয় রাউন্ডে 16-17 লোক।
16-17 দুধ আসবে ইনশাল্লাহ
আচ্ছা, এখন 13 কেজি ধরে আপনারা নেবেন, 165 এক দাম।
একদম।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে গনি ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বড় বাচ্চা সহ।
জি জি, হ্যাঁ বড় বাচ্চা, সেই বাচ্চা, বাচ্চাটা মানে সুন্দর বাচ্চা, এগুলো আপনার বিশাল সার হবে, সার।
অনেকদিন পরে বড় বাচ্চা সহ গনি ভাইয়ের এখানে গাভী দেখতেছি, খুব সুন্দর বাচ্চা। আচ্ছা, এটা কি জাতের গাভী আসলে?
গাভি হলস্টিন ফিজিয়ান। জি জি, বয়স আপনার 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান এটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা মাশাআল্লাহ দেখেন, এই বাচ্চা পালার মতো বাচ্চা।
আচ্ছা, হেভি বাচ্চা হয়েছে। আচ্ছা, বাছুরের বয়স কয় মাস?
বাচ্চার বয়স মোটামুটি 1 মাসের উপর হয়েছে।
1 মাসের উপরে।
জি,
আচ্ছা, এগুলো আবার কতদিন পরে হিটে আসবে?
এগুলো আপনার 2 থেকে 2.5 মাসের মধ্যে হিটে আসবে।
আচ্ছা, আপনার হচ্ছে কতদিন থেকে? 21 দিন থেকে 90 দিনের মধ্যে তো হিটে আসে।
জি জি, হিটে আসবে।
তো মোটামুটি এখনো সময় আছে হিটে আসার।
জি, এগুলো দুই বেলা আপনার 15-16 দুধ আসতেছে।
কত কেজি দুধ টানতেছেন এখন? 15 থেকে 16 কেজি।
জি, গ্যারান্টি এগুলো।
আচ্ছা, গ্যারান্টি। সকালবেলা কত কেজি দুধ আসে?
সকালবেলা আপনার 10-11।
10-11 একবারে।
জি, বিকালে 5, 5.5।
বিকেলে? আচ্ছা, বাচ্চা টাচ্চা কি এখন দুধ খায়?
বাচ্চা হ্যাঁ দুধ খায়, বাচ্চার দুধ না খাইলে কিরকম চেহারা থাকে এখন?
আচ্ছা, চেহারা কিন্তু এত সুন্দর এক মাসে হয় নাই।
না না,
তো মোটামুটি বাচ্চা দুধ খাওয়ার পরে 15 কেজি অল বাংলাদেশ গ্যারান্টি।
15 কেজি হচ্ছে। জি জি, এটার দাম 1,95,000।
দাম কত গনি ভাই এটার? 195।
জি,
হালকা কি দরদামের সুযোগ আছে?
হালকা একটু আছে। এগুলো আপনার রাখায় কাটাই দামের হিসেবে দিচ্ছি গরুগুলো।
আচ্ছা, বাচ্চাটার দাম কত টাকা?
বাচ্চা এখন নিম্ন 65 দাম হবে সর্বনিচে,
আচ্ছা, সর্বনিম্ন ফালাই দিলে তো 55-60 হাজার টাকা দাম হবে।
60-65 সর্বনিচে।
আচ্ছা, আর গাভীটার দাম?
গাভীটা আপনি 1,35,000-40,
আচ্ছা, সব মিলে প্যাকেজ করা হয়েছে 15 কেজি দুধ, গাভী বাচ্চা 195।
এমনি 2 লাখ দাম আসে, 195।
দরদামে তারপরেও সুযোগ আছে।
আরও 5,000 কম যান ডিসকাউন্ট, 190 দাম পড়বে একদম।
190 এক দাম। চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 8 নম্বর সিরিয়ালে মাঝারি আকৃতির আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের। কি জাতের গাভী এটা গনি ভাই?
এটা জার্সি, জার্সি জাতের।
জার্সি।
জি না, এগুলো বাঘাবাড়ি জার্সি।
ইন্ডিয়ানা বাঘাবাড়ি? বাঘাবাড়ি মিনি জার্সি।
জি জি, দাঁত হয়নি এখনো গাভীটা, ও দাঁত।
বয়স কেমন? অদাঁত, একেবারে ইয়াং গরু, বকনা গাভী না
ইয়াং গরু, মানে গরু বকনা গাভী, গরু কিন্তু ছোটো না, গরু হাইট মাইট অনেক বড় কিন্তু মাঝারি গরু।
মাঝারি গরু। আচ্ছা, এখন গাব আছে?
9 মাসে প্রেগনেন্ট, না দাঁত হয়নি এখন।
আচ্ছা, দাঁত এখনো হয় নাই, 9 মাসের গাভীন।
জি জি, সময় আপনি 3 সপ্তাহ টাইম আছে এখনো।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? এখনো 3 সপ্তাহ খাবে।
জি জি, আপনি মাঝারি গরুর মধ্যে বেস্ট গরু, ওর চামড়া শরীর এত নরম, মানে কল্পনা হয় এত নরম শরীরটা এর।
গাড়িতে যে কোনো জায়গায় নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটগুলো তো ইনশাল্লাহ প্রেশার পড়লে আরো সুন্দর হয়ে যাবে।
আর বাট তলার সাইজটা কত সুন্দর দেখছেন। জি জি,
তো গনি ভাই, এখনো 3 সপ্তাহ যে কোনো জায়গায় নেওয়া যাবে। এগুলো এখন নিয়ে যাওয়াই তো ভালো, সেটিং হওয়ার পরে বাচ্চা হবে।
হ্যাঁ, এখন নিতে পারবেন ইনশাল্লাহ। জি,
এগুলো দুধ আসবে কেমন?
এগুলো দুধ আপনার দুই বেলা 13-14 আসবে।
13 থেকে 14।
জি, এটার দাম চাইলে চাওয়াটা না, কিন্তু একটাই দাম।
দাম কত এটার? না একবারে, এগুলো ছোট গরু একদমে
এগুলো আপনার 55 চাওয়া দাম, নিলে একবারে 50,000 দাম পড়বে একদম, একদম।
1.5 লক্ষ এক দাম, এর কমে আর হবে না।
না না, এরকম হবে না।
45-এর গরু আছে?
45-এর গরু একা আছে একটা।
আচ্ছা এক পিস আছে, আমি ভাবছি যে এটাই 45-এ দিয়ে দেবো নাকি।
আচ্ছা যান, 45 আপনি কোনো এড়িয়ে দিও যান, না লাভের দরকার নেই, জান প্রথমে কইছি লাভের যান।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে আচ্ছা 145 একদম।
145 একটাই দাম, একটাই দাম।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে গনি ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বেশ হৃষ্টপুষ্ট টাইপের গরু,
এগুলো অনেক বিগ সাইজের ডাবল বডির গরু এগুলো।
ডাবল বডির গরু। আচ্ছা, এবং এটা হচ্ছে coffee colour biscuit colour mixed আছে।
জি জি, এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল গরু।
কি জাতের গরু আসলে এটা? পাকিস্তানি ব্র্যান্ড শাহিওয়াল বলে।
জি, এক ব্যান্ড শাহিওয়াল এগুলো।
আচ্ছা, বিশাল দেহ এর।
বিশাল দেহ, আপনার ওর কোমলা কম্বল দেখেন একবারে সব কিছু একবারে পারফেক্ট।
আচ্ছা পারফেক্ট। আচ্ছা একটু মনে হয় জার্সি মিক্স নিচে ভাই, এরকমই হয়,
মিক্স না, এক জাতেরগুলো এরকমই হয়। তারপরে এই পাকিস্তানি শাহিওয়ালের কিন্তু দুধও হয়, আবার দুধও হয়।
দুধ হয়। আচ্ছা এটা দাঁত কয়টা হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, বিশাল দেহ হবে, মোষের মতো হবে, ঠিক আছে।
এ তো বিশাল দেহ ভাই, মহিষের মতো। ওজন আছে কেমন?
ওজনটা শুধু মাংসেরও এটি প্রায় ধরেন 6.5 মণ 6 মণ।
6.5 মণ, 6 মণ শুধু মাংসই আছে।
জি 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 জি, সময় লাগে আপনি আর 3 সপ্তাহ টাইম আছে।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? এখনো 3 সপ্তাহ।
আপনার এই গরুগুলোকে যে কোনো ব্রাহ্মা সিমেন্ট ইউজ করতে পারবে, কিন্তু ডাবল বডি আছে, আপনার অনেক বড় সড়ো গরু আছে, জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
জাত উন্নয়নের জন্য নিতে পারবেন। বিশেষ করে আমার সিলেটি যে ভাইগুলো আছে, সিলেটি চিটাগাংয়ের যে ভাইগুলো, যারা শৌখিন খামারি, বড় বড় খামারের মালিক, এই গরুগুলো রাখবেন, খামারে সকালবেলা ব্রাশ করতে যাবেন, দেখেই শান্তি।
জি, শৌখিন খামারে গরুগুলো নেবে। জি জি জি, শান্তি গরুগুলো।
আচ্ছা ভালো বীজ করা আছে তো?
হ্যাঁ, এগুলো ভালো, বেশ শাহিওয়াল দেওয়া আছে।
শাহিওয়াল দেয়া আছে। আচ্ছা তার মানে একটা,
জি, ওরা বলেছে, আমার তো নিজে দেয় নিজেরা বলা।
আচ্ছা শোনা কথা, শাহিওয়াল দেয়া আছে। তবে এই বিয়ান বাদ, আপনারা নেক্সট বিয়ানে কে ব্রাহ্মা বীজ করালে হেভি পার্সেন্টের একটা বাচ্চা পাওয়া যাবে।
জি জি, এগুলো হাই পার্সেন্ট বাচ্চা হবে। আপনি ডাবল বডি দুধ শাহিওয়ালের দুধ হয়, আবার আপনার পাকিস্তানি শাহিওয়ালের আপনি এমনি 15-16 দুধে প্রথম বিয়ে যে আসবে।
এমনি দুধ হবে কিরকম এগুলোর থেকে? এটা 15-16 সের আসবে। দাম কত এটার?
এটার দাম চাইলে 1,85,000 দাম চাওয়া, একদম কোনো দাম দর চলবে না, কিন্তু 1,70,000 দাম পড়বে, একটাই দাম।
একদম কত ভাই? মাংসের দামে দিয়ে দেবো। হ্যাঁ 170, 25,000 টাকা মন হলে কিন্তু 1.5 লাখ টাকার মাংস আছে।
আর বাচ্চারা 30,000 দাম, এটা মাংসের দাম এটা।
পেট থেকে বাচ্চাটা বেরোলে 20 থেকে 25 হাজার। তাহলে আমরা সব মিলে প্যাকেজ করছি মাংসের দামে গরু 170-এ ব্র্যান্ড শাহিওয়াল।
জি জি জি,
চলেন আমরা 10 নম্বরের শেষের গাভীটা দর্শকদের দেখাই।
একদম
সবশেষ 10 নম্বর সিরিয়ালে হাতি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন।
হাতি বললে হবে, বিশাল আকৃতির গরু এগুলো।
আচ্ছা এগুলো মিনি হাতি।
হাতি, এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান, 100 100 জাত একবারে।
আচ্ছা কি জাতের গরু এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 100 100 জাত।
জি, বয়স 4 দাঁত।
আচ্ছা গরুটার বয়স 4 দাঁত, প্রথম না দ্বিতীয়?
জি, প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে, প্রেগনেন্ট,
এটা 9 মাসের প্রেগনেন্ট, বাচ্চা দিবে হয়তো 1 সপ্তাহ 10 দিন মধ্যে।
এরকম সময় আছে।
জি জি,
আচ্ছা গরু কিন্তু ফুল রেডি হয়ে গেছে ভাই।
হ্যাঁ, ফুল রেডি হয়ে যাচ্ছে।
এগুলো তো বাচ্চা প্রসব করানোর সুযোগ আছে না?
হ্যাঁ আছে।
কত কেজি পালান হয়ে আছে এখন?
আপনার এখন যে দুধ হলে 15-16 কেজি হবে,
15-16 কেজি হবে, পালান তো আরো হবে।
হ্যাঁ আরও পালানো হবে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধের গাভী হবে ভাই কোয়ালিটিতে?
এগুলো আপনার প্রথমে 20 প্লাস থাকবে, সর্বনিম্ন 20-22 লিটার।
সর্বনিম্ন 20 থেকে 22 কেজি কিন্তু দুধ এবিএনে থাকবে।
জি জি
তো গনি ভাই, এখন কি জার্নি করার অবস্থায় আছে গরুটা?
জি হ্যাঁ যাবে, জার্নি করা যাবে, সমস্যা নেই,
তারপরে যারা বাচ্চা দেওয়াই নিতে চায়
দেওয়া নিতে পারবে।
পেমেন্ট কত দিতে হবে? বায়না করলে হবে না? গনি ভাইয়ের কিন্তু ক্যাশের সমস্যা নাই, পলাইলে তো আপনার লাভ, লস হয়।
বায়না পলায় ক্যাশ মানে পলায় রে ভাই, বায়না 10,000 বায়না না না দরকার নেই। ওই মানুষের 5-10 হাজার টাকা খাওয়ার পাই ইচ্ছা আমাদের নাই, আশা নেই।
আচ্ছা, তাহলে 50,000 টাকা দিলে, আচ্ছা বায়না দিতে হবে যদি বাচ্চা বের করেন সর্বনিম্ন 50, আর যদি এমনি বুকিং দেন যে আমি গরু নিয়ে যাব 2000 5000 যা দেন।
সর্বনিম্ন 50 বায়না দেওয়া লাগবে, 50। জি যা দেন 10,000।
দাম কত গনি ভাই?
এইটা 2,65,000 চাইলে 3 লাখ চাওয়ার দাম, এগুলো চাওয়াটা মানে 65 দাম পড়বে।
2,65,000 চাওয়ার জায়গা আছে, 265।
3 লাখে 3 লাখ 20 চাওয়ার জায়গা আছে এটার।
আচ্ছা, 265 দাম চাইছেন, সীমিত একটু আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ 5,000 আরও ডিসকাউন্ট।
5000 না, একবারে 250 ভাই, বরাবর 250 করে দেই, দেওয়া যাবে না?
না 250 দিলে ভাই, না না এগুলো 250 দেওয়া যাবে না ভাই, না না 250 দিলে আমার লসে আসবে এগুলো।
দেখেন মনে হয় খারাপ বলি নাই, লস আসবে না লাভ কম হবে?
জি না কমও না, লসে আসবে এগুলো।
লসে আসবে।
জি
আচ্ছা, আমি 250 আর ভাই হচ্ছে 60, মাঝখানে আপনারা যতটুকু বার্গেনিং করে কমাতে আর বাড়াতে পারেন, এর মধ্যে গরুটা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে। আপনি একবার বলে দেন তো আপনার কত দাবি? আমি 50 বলছি,
আচ্ছা জানা 5,000 কম দিয়ে দিন, 55 জানা আপনি না হচ্ছে 55।
5000। আচ্ছা, আপনাকে 5000 দিলাম, আপনি এক বস্তা খাদ্য দিন, ভুসি, ভুসির দাম কিন্তু 2000 টাকা, 2000 টাকা দিয়ে কিনে দিবেন, ওই গরুর সাথে চলে যাবে, ঠিক আছে?
খাদ্য তো আমার নাই, আমি দেবো কোনটা যন্ত্রণা কথা। আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা, তাহলে হচ্ছে 255 আর এক বস্তা এসি আর ভুসি, যে কোনো ব্র্যান্ডের ভুসি দিলে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01773 90 10 72, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। যারা এই যে আপনাকে পছন্দ করে, প্রতি সপ্তাহে ভিডিও ছাড়ার পরে লাখ লাখ শেয়ার পরে লাখ লাখ ভিউ হয়, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শক বা উদ্দেশ্যে বলবো যে আসলে ভালো কিছু দেয় দেখে তো এত চাহিদা আমার উপর নাকি, যদি খারাপ গরু দিতাম, খারাপ দিতাম, মানুষকে এত দেখতো না, এত ফোন দিত না আমাদের কিন্তু।
জি জি। আচ্ছা, তো মোটামুটি দর্শকরা আসলে সব ধরনের সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ সব ধরনের সুযোগ সুবিধা আমার এখানে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ গনি ভাই নতুন কালেকশনের 10টা গাভী দেখানোর জন্য। গরু কিন্তু আরো আছে, বারবার বলতেছি, আপনারা এসে দেখে শুনে এই গরুগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।